তথ্য প্রযুক্তির উপর ভর করে এগিয়ে যাচ্ছে বিশ্ব। তাই তথ্য প্রযুক্তি খাতে দক্ষ ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তুলতে দুই হাজার বারো সালে পাঠ্যসূচিতে যোগ করা হয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি শিক্ষা। আবশ্যিক হলেও রাজধানীর এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানটিতে তথ্য প্রযুক্তির পাঠদানে নেই বিশেষায়িত শিক্ষক। কয়েকজনকে প্রশিক্ষণ দিয়ে কাজ চলছে কোনো রকম। অবকাঠামোগত সুবিধা না থাকায় ব্যবহারিকের উপর জোর দেওয়ার কথা থাকলেও তা সম্ভব হচ্ছে না।
খুব দ্রুত আইসিটি শিক্ষক নিয়োগ দেওয়া এবং তাদের এমপিওভুক্তের ব্যবস্থা করা। তা না হইলে একটা আবশ্যিক সাবজেক্ট এটা টিচার ছাড়া চলা, এটা আসলে স্কুলের জন্য কল্যাণকর না এবং শিক্ষার্থীদের জন্য কল্যাণকর না।
এদিকে এমপিও ভুক্তি বন্ধ থাকায় যোগ্য শিক্ষক পাওয়াটাও মুশকিল হয়ে পড়েছে। এরই মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিও ভুক্তির দাবিতে ক্লাস ফেলে অবস্থান ধর্মঘটে আইসিটি শিক্ষকরা।
যতদিনে আমাদের এমপিভুক্তি না করা হবে, আমরা এখানে অবস্থান ধর্মঘট পালন করেই যাব।
বিরাজমান অবস্থাকে দুঃখজনক বললেও সময়ের প্রয়োজনে আইসিটি শিক্ষাকে গুরুত্বপূর্ণ মনে করছেন শিক্ষাবিদরা।
তাত্ত্বিক শেখাতে একটা উপকার মানে আগ্রহ হয়তো জন্মাবে, কিন্তু হাতে কলমে কাজটা করতে পারবে না। তো অতএব আমরা চাচ্ছি যে হাতে কলমেই যাতে তারা করতে পারে।
শিক্ষামন্ত্রীও স্বীকার করলেন কাজ এগুচ্ছে না ঠিকভাবে।
সমস্ত দেশের দুই লক্ষ শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আগে টিচার ঠিক করি, আগে তার বেতন ঠিক করি, আগে কম্পিউটার ঠিক করি, ল্যাবরেটরি করি, তাহলে তো করতে পারতাম না। যার জন্য আমরা এই বিষয়গুলো করতে শুরু করে দিচ্ছি। এখন আমরা আস্তে আস্তে সমাধান করতেছি।
প্রযুক্তি শিক্ষাকে এগিয়ে নিতে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে মাল্টিমিডিয়া ক্লাসরুমের পাশাপাশি ডিজিটাল কন্টেন্ট তৈরির পরিকল্পনা আছে সরকারের। Tanzir Mehedi, Independent News, Dhaka.